জমিটা তো কিনলাম, তো একটা সাইনবোর্ড লাগাইছি, একটা তো হইব না, আরো তিন চারটা লাগাই দিব। এখানে একটা, ওই কোনা একটা, ওই পাশে একটা, ওই পাশে একটা, এই পাশে একটা। হ্যাঁ, যাই হোক, তো বিল্লাল একটা ফোন দেই। হ্যালো বিল্লাল।
ফজল ভাই।
হ্যাঁ, কই আছো তুমি? তাড়াতাড়ি আসো।
আচ্ছা ভাই, আইতাছি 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 ভাই, ওকে।
কত বেলা হয়ে গেল, খালেককে যে এখন আইলো না। ফজল মিয়া কি টাকা দিল কি না আরে সেই খবরও পাইলাম না। একটা ফোন দিয়ে দেখি বাঞ্চতে কই আছে। আই খালেক, কই আছস তুই? আই জলদি আয় তো। হ্যাঁ, এই গোপন আস্তানাটা চলে আয়। আচ্ছা, ওই যে ফজল যে মানে টাকা দিতেছে, টাকা দিছে?
না, টাকা দেয় না। যাওয়া লাগবো, যাওয়া লাগবো তো ভাই।
এখন টাকা দিচ্ছে কে? যা এখন যা।
কি অবস্থা ফজল ভাই, ফোন দিছিলেন মনে কয়?
হ্যাঁ, ফোন তো দিলাম। তো এই যে আমার জমিগুলা, একটা ব্যানার লাগছে এখানে, আরো অনেকগুলো আমার ব্যানার লাগাতে হবে এই জায়গায়।
মানে কয়েকটা সাইনবোর্ড লাগাইতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেন তো, এটা দিলে তো আরো ভালো, অনেক সুন্দর।
তো আর শোনো, তুমি এই মুহূর্তে রিক্সা যাও, এটা নাও। আর ওই যে এই এলাকায় যে তোমার ইয়ে আছে না, সাকিন আর খালেক আছে না, এই সকাল সন্ধ্যা সবসময় আসে আমার কাছে টাকার জন্য। হ্যাঁ, এগুলো কি তুমি দেখো না?
কি শাকিলের অত বড় কলজা?
এই তোমাদের এখানে জমি কিনে আমি ভুল করলাম নাকি?
ভাই আমার আর লজ্জা দিয়েন না,
প্রতিদিন এসে আমার কাছে টাকা চায়।
আমি এটা দেখতাছি। শাকিল ওর এত বড় সাহস হয়েছে আপনার কাছে টাকা দিতেছে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই, টেনশন করেন আপনি।
ওই ফজল, বসে তখন টাকা দেও না, দেখা করলা না, টাকা দিলাই না।
তুই যা, তোর বসে যায় কোচ আমার কাছে আইতে যা।
ওখানে টাকা দেও না, বসে দিলে আমার ফোন করতেছে, টাকাটা ওখানে দেও না, দেও না কে?
এই তোর বস টসকে আমি গনাই ধরি? হ্যাঁ, বসে যায় আমার এনে আইতে।
চাঁদা বসে কইছে দিতাই।
ধর তোর বসের কেতা ফুল।
ওই ওরে টাকা দেওয়া লাগবো, টাকাটা কোন দিবি?
আর তুই আমার তাপ্পর মারলি। হ্যাঁ দাঁড়া, আমি বিল্লালে এখনই ফোনটা দিতেছি, দাঁড়া। হ্যাঁ হ্যালো বিল্লাল, তুই কই? আচ্ছা ভাই, এদিকে আসতো।
কি ভুল করলি? আমার বসে আমি অনেক ফোন দিয়ে কইতেছি, আমার বসে লইতাছে ওখানে, কি ভুল কাম করলি?
ভাই আমি তো ফজল খানকে বলে আমি বললাম ফজল কাছে টাকা লাগে, ফজল আর যাতা বলছে আপনারে, যাতা বলছে দেখে আমার রাগ উঠছে, আমি ফজলের তারপর মেরে পড়ছি।
কি রে, কি হয়েছে? ফজল টাকা দেবো না?
না।
কি কইছে তোরে?
কই বিল্লাল আমি ফোন দিতেছে যা। আমি কই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ও বিল্লালে ফোন দিছে, ওরে এত বড় কইল যে টাকা দেবো না, আর ফুটকি দিয়ে হান্দাই দেবো। চল দেই বিল্লালে কই।
হ্যাঁ শাকিল দাঁড়া।
কি হয়েছে কবি ক?
শাকিল, দিন তের দিন দিয়ে তোর কলজা বড় হইতাছে গা। তুই জানস না এই লোক যে আমার, পরে আমি আইনা ওই জায়গায় বসাইছি, তুই আবারও তুই ওর কাছে টাকা লাগে ফাটাইছ খালি করে, একবারে টেঙ্গের নলি নালি ফাটাইলাম উদয়া।
ভাই বিল্লাল আপনার অত বড় কথা বলে?
বিল্লাল তুই কি পাইছস? খালি কেটে টাকা আনতে পাঠাইছে মানে? এই এলাকার টাকা আমি নেই, তুই জানোস না? তোর 100 বার বলছি টাকা যত আছে সব টাকা আমারে দিবি, এরপরে তুই এখানে হাত দিছস, তুই টাকা দিবি এখন দিবি, আমি ফজলে চিনি না।
কিসের টাকা দিব আমি? হ্যাঁ চল মিয়া, কি কয় এসব?
টেনশন করেন না, এটা আমাদের নিজেদের ব্যাপার, এটা নিয়ে আপনার টেনশন করার দরকার নাই। আর শাকিল, তোরে অনেক জায়গা দিছি, আর তুই জানোস এটা আমার নিজস্ব লোক, এটা আমার, তুই এখানে হাত বাড়াইছস। এখনো বলতাছি ভাই, তোর কাজে তুই যা, তোর এখানে তুই কাজ কর, আমার এদিকে তুই হাত বাড়াইস না।
তুই অনেক জায়গা দিছস মানে? এই জায়গা তো আমি তৈরি করছি রে, এটা কি তোর কাছ থেকে আমি নিছি? তুই আগে যখন একসাথে কাজ করতি তখন তোরে অনেক কিছু ছাড় দিছি, এখন তোর এক চুলো ছাড় দেবো না। টাকা তোর কাছ থেকে আমি কিভাবে আদায় করতে সেটা আমি জানি। টাকা ফজল মিয়া দিতে চাইছে, তুই টাকা দিতে চাস নাই, তুই টাকা কখন দিবি এটা ক, না বড় বড় কম এটা ক।
শাকিল, তুই কি ভুলে গেছস গা? তোরা আমি ফুটপাতে থেকে তুললে আনছিলাম, আইনা সেরা তোরা ছোট ভাইয়ের স্থান দিছি, এখন তুই আমার লগে ফুলটি মাইরা দেস, তুই কস তুই আমারে জায়গা তৈরি করে দিছস। তুই কি কালকের কথা আজকে ভুলে গেলি গা?
আরে বেটা বুঝবা কি, তুই জায়গা দিছিস বলে কি তোরে সব এলাকা দিয়ে দেবো? আরে বড় ভাই তো তোরে এখনো বলছে, বলে তোরে আমি কিছু করে, তুই যে আমার ক্ষতি করছিস ক্ষতি এখনো তুই দেখোস নাই। তুই আমি বলছি ফজলের টাকা তুই নিতেছস, কিছু বলি নেই, কিন্তু ফজলের টাকা আমাকে দিতে গেলে তোর সমস্যাটা কি?
শোন শাকিল, তোরে ছোট ভাইয়ের মতন দেখি, তাই আমি তোর মনে কষ্ট দিতে চাই না। তুই এখনো ভালো আছে, তুই এন থেকে জাগিয়া। হ্যাঁ আমার নিজস্ব লোক, হ্যাঁ আমি আইনা ওই জায়গায় জায়গা দিছি, ওর দিকে হাত বাড়াইস না। না,
আচ্ছা তোর লোককে দেখে আমি হাত বাড়ালো না, এর আগে যে সবুজের টাকাটা আমি নিয়েছিলাম তুই সেখানে বাধা দিছিলি? আচ্ছা ঠিক আছে আমি চলে যাব। এই এলাকায় যত চাঁদা নিতাম তুই আমি আর সবুজে, এখন একটা কথা বলি তোরে, এই এলাকার সবাই আমরা যদি দুটো দল থাকি তাহলে আমাদের কেউ টাকা দেবে না আর কেউ ভয় পাবে না। আমি যদি তোর শত্রু হই, তুই যদি আমার শত্রু হই, একটা কাজ করি আমরা সবাই মিলেমিশে একটা সমাধান আসি, যাতে আমরা সবাই টাকাগুলো একসাথে করতে পারি।
এই কথাটা শোনার লাগে আমি 2টা বছর ধরে অপেক্ষা করতেছি। আচ্ছা ঠিক আছে, এই এলাকায় যত চাঁদা হইব আমরা দুই ভাই 50-50, এখানে আর কোনো গন্ডগোল নাই।
ঠিক আছে, ওকে।
এই যে আমরা দুজন মিলে গেল, সুরে সুরে মাছ তো ভাই, তারা তারা মিলে গেল। এই যে আমাদের মতো যারা বাইরেওয়ালারা তাদের করবে কি? যাই হোক, আল্লাহ যা করে ভালো জন্য করে।
পাপ করিতে।